বাইতে যাওয়াই ভালো হবো নাকি? আমার মন কয় গাছের তলে বসাটা ঠিক হয় নাই। আকাশ জি চরত চরত করতাছে, মন কয় ফাইটা গেছে।
এ ঝালাই করা মানুষ পাঠা দিছং তো, এই যে চিল্লিত চিল্লিত করবে লাগছে না, ওই তো ঝালাই করবে লাগছে।
তাও ভালো, তোর হাতে যে সব মানুষে থাকে, যেই শুন যেইটার দরকার ওইটাই পাস।
তোমার ফাটা লেকচার শুনের জন্য কি আমরা এতে বসছি? মুখত যেটে এসে ওটে কয়। কোক না, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। শালা ঈদও আসিল, দিনও হল গেল গেলা। কালকে বান রেইনকোট পিন্দি ঈদত যাওয়া লাগে।
কালকা ঈদের দিনে জি খাওয়ান খামুরে।
কে, এই কয়দিন থাকি কি না খায়া আছিস নাকি?
কুরবানি ঈদ আইতাছে তো, হেই নিগা এক সপ্তাহ থাইকা খালি ডাইল আর ডাইলে খিলাইতাছে। হেই নিগা ভাবতাছি কালকা ঈদের দিনে একদম পেট ভইরা খামু।
তুই বুঝি পেট ভরে বছরে দুইবারে খাইস, রোজার ঈদ আর কুরবানি ঈদ।
শালি, মন কয় আমি সারা বছর না খায়া থাকি।
এ, এলে বন্ধ করো তো, কালকে ঈদের দিন কি প্ল্যান করা যায় ওটার মাথা মারো।
এই ঈদত আর আমরা চেংড়াগুলো কি মাথা মারমু রে? নামাজ পড়ি আসি এলা লঙ্গি পিন্দি এলা ঠেলা গোছা লাগবে।
এই ঈদত চেংড়াগুলোর খালি কষ্ট আর কষ্ট।
গেদি গুনারে ভালো, ফুটানি মাইরা ঘুইরা বেড়াবো।
দিনের বেলা হে চেংড়াগুলোর কষ্ট, আর চেংড়িগুলো ঘুরি বেড়ায়। আর বিকেল হইল মানে চেংড়াগুলো ড্রেস পাতি পিন্দি ঘুরি বেড়াইবে, আর চেংড়িগুলো চুলের পারত আর নাহলে বাসন পাতি নিয়ে কলের পারত।
আজকালি ওরাও চালাক হইছে, প্লাস্টিকের থালি বাসন নিয়ে আইসে, যাতে মাঞ্জা লাগে না। তা কালকা জিয়াপত ফার্স্টে কার বাইতে নেওয়া যায়?
তোমার বাড়িতে নেই।
না রে, আঙ্গ ছাগলটা ছোট, মাংস কম হইব।
এক পিস হইলেও তোমার বাড়িত খামু।
আঙ্গ বাইতে খাওয়া হারবি না রে, আমরা হেই রুম ঝাল খাই।
চিনি এলা পকেটত করে নিয়ে যামু, তাও তোমার বাড়িত খাওয়া কথা আছে।
এ, তোমার বাড়িত তো কোনোবার জিয়াপত দিস না।
ঢেউ, মোর সামার বাপ কুরবানি না দে। মুইয়ে ঈদের দিন মানষের বাড়িত খায়া পেট ভরাং, আর ঈদের দিন জিয়াপতের আশা করে নাকি মানুষ? যারে বাইত যাবো তারে বাইতে খাইবের দিবে।
তুই তো ওই আশাতে ঘুরি বেড়াইস।
এ বল্টু, ওরম করি কলু, হইবের পায় প্রত্যেকবার ঈদত তোমার বাড়িত যাং। কিবান খিলেন, এই সেমাই আর বিরিয়ানিয়ে খিলেন, মনে হয় তোমার সম্পত্তি খাং। এইবারও যাইম, চাইরটে ওই বিরিয়ানি মাংসই খোয়াবু, আর খুব বেশি দই আর মিষ্টি খোয়াবু।
এতগুলে খায়া তাও নাম নাই, ওইখিনি থাকলে তাও একটা কথা আছিল। তারপরেও তো সিগারেট খোয়া লাগে, শিকড় খোয়া লাগে।
এইবার কুরবানি ঈদ সাথে একটা স্প্রাইটও খোয়াবো, তাই খোটা দেওয়া লাগে।
এই সারামজাদার বাহুল্য লেকচার আঙ্গর শোনার সময় নাই। চলো, আমাক ফির বাড়িত যা বটি দাও ধার দেওয়া লাগবে। এবি বৃষ্টি মুড়া দিন।
হয় রে, মনটাই খারাপ হয়া গেল। ঈদের দিন অল্প বুঝি ফুটানি করি বেড়াইবেরও না পাই।
এ, চলো তো বাড়ি বাড়ি যাই।
ও আব্বা, পয়সা দে তো, সেমাই কিনি আনিম।
ঢেউ, হাতের সেমাই বানাইবে এলা বাড়িত।
তুই যে আরো হসিস না, ঈদের দিনও এত চিমড়েমি করে নাকি? বছরকার দিন, কাপড় চুপড়ও তো কিনি দিস নাই। ভাল ভোজন খাওয়ার জন্য কিছু আনমু, ওইটারও পয়সা দিস না। এই ফালে কুরবানি ঈদ, তোর তো কুরবানি দেওয়ার নাম গন্ধই নাই।
বাজারত দেখলুং রে বাবা, একটা খাসিও পছন্দ হইল না।
ওইলে বাঘ মারা গল্প মানষের সামনত করিস। তোর গার পাঞ্জাবি পাঁচ ফাল দিয়ে কোহরা নাকি কোমর পার হইছে, তাও তুই একটা পাঞ্জাবি বানাইস না। আর তুই কিনবু খাসি,
চোরাই দোয়া গেলে কতখানে দিলুং হয়।
জানিস না দুই ঠেঙিয়ে জীব কুরবানি হয় না?
নাগে দুইটে মুরগি দিলুং হয়, চাইর ঠ্যাং হইল হয়।
এ চামার মানুষ, কুরবানি না দিস নাই, ছাগলামি কথা না কইস। মুরগি কোনোদিন কুরবানি দেওয়া না যায়।
ওইটে তো মুইও জানং রে বাবা, এমনে মজাক করলুং। যা, তুই কছিস না, সামনা বার থাই পাক্কা কুরবানি দিম, বড় খাসি কিনি আনিম।
এইটে তো মুই জন্মর পরে থাকি শুনি আছং। তোর সম্পত্তি না মাইনজেলিয়ে খাইবে।
কে, মানষে না কয় পিঁপড়ে খাইবে।
পিঁপড়ের মুখটা ছোট না, মাইনজেলি হলে তাড়াতাড়ি খায়া শেষ করবে। বাড়িত না আমার দুনিয়ার খাসি আছে, একটা কুরবানি দিলে কি হয়?
মুই আরো ভাবি আছং কালাটা বেচে 1 বিঘা মাটি বন্ধক নিম।
তাইলে ধলাটা কি করবু?
ওইটাও বেচে আর 1 বিঘা মাটি বন্ধক নিম।
এইবার যদি তুই কুরবানি না দিস, সব ছাগল বেপারিক ডাহে আনি বেচে দিম। ওই দিন কিন্তু বাঁচি গেছিস।
এ বা, ওই কাম না করিস রে বা।
কুরবানি দিবু না নাই খোলাখালি ক।
ছোট ছাগলটা দিলে হবে নয়?
আচ্ছা, আমার ছাগলগুলোর ভিতরে কোনটা সবচাইতে তোর প্রিয়?
ওই কালা খাসিটা রে বাবা, ওইটে বেচালে অল্প টেহা বেশি পালং হয়।
তাহলে কালকে ওইটাই কুরবানি দেওয়া হবে।
গেল মোর 1 বিঘে জমি।